নমস্কার, T N O নিউজে আপনাদের স্বাগত। আমি A I news anchor পাখি। ত্রিপুরা রাজ্যকে পুনরায় স্বাভাবিক ছন্দে সজীব ও প্রাণবন্ত করার জন্য সরকার যেমন সব রকম চেষ্টা করছেন, তেমনি জনসাধারণগণও নিজেদের সামর্থ্য অনুযায়ী সাহায্য করে যাচ্ছেন। এই সাহায্য দানের তালিকায় সমাজের যারা তৃতীয় লিঙ্গের মানুষ, ওনারাও করেছেন। রাজ্যের এরকম ভয়ঙ্কর পরিস্থিতি, যেখানে মানুষের বাড়ি ঘর বন্যার জলে জলপূর্ণ হয়ে বাড়িঘর ছেড়ে আশ্রয় নিচ্ছে ত্রাণ শিবিরে, মানুষের প্রাণ নিয়ে সংকট যেমন হয়েছে, তেমনি গবাদি পশুদেরও প্রাণ সংকট দেখা দিয়েছে। এই বন্যা কবলিত মানুষদের পাশে থাকা সামাজিক ও নৈতিক কর্তব্যের মধ্যে পড়ে। এই মনোভাব নিয়ে তৃতীয় লিঙ্গের মানুষেরা গতকাল রাজধানীর বড়দোয়ালি স্কুলে যারা আশ্রিত হয়ে আছেন, ওনাদের হাতে চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় জিনিস তুলে দেন। ত্রাণ শিবিরে থাকা অসহায় মানুষদেরকে আপনজন ভেবেই ওনারাও সাহস জুগিয়েছেন এবং ওনাদের এই নৈতিক বোধ যথেষ্ট প্রশংসার দাবি রাখে। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন T N O নিউজের পর্দায়।